আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আসছি সেনাজ মাছ বাজারের পিছনে। এখানে জায়গাটা অনেক সুন্দর। এখানে মাছ ধরার যত ট্রলার আছে, স্পিড বোট আছে, সব এখানে আসে।
এটা হচ্ছে
আর আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমার পিছনে এই মাছ বাজারটা। এই এখান দিয়ে সাগর থেকে মাছ আসে, মাছ আসে। অন্য অন্য সময় আসলে এখানে অনেক ট্রলার থাকে, এখন আজকে ট্রলার নাই, সব মাছ ধরতে চলে গেছে। তো এখানের পানিটা অনেক ক্লিয়ার, একদম পানির মধ্যে মাছ পর্যন্ত দেখা যায় একদম ক্লিয়ার ভাবে।
এখানে কত মাছ দেখা যায়,
এই যে অনেক মাছের রেণু দেখা যাইতেছে, মাছের ফোনা অনেকগুলা এখানে দেখা যাইতেছে।
ছোট ছোট মাছ।
ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে মাছ বাজারও দেখাবো আর এই সাগরের পাড়ে ভিডিওটা করতেছি।
আর এখানে সবচেয়ে মজার বিষয় হইলো, এটা হইলো সাগর।
কেমন হইতেছে ভিডিওটা কমেন্ট করে জানাই।
এই সাগরের মধ্যে মাছ ধরে। এটা হলো বেড়ি বান্ধি রাখছে, আর মানে ওই পাশ ঢেউটা যাতে ডাইরেক্ট এখানে না আসে। আর এটা হলো মাছ বাজার সেনাজের মধ্যে। এটা হলো মাছ বাজার, এখান থেকে ধরে আর হইলো এখানে বিক্রি করে। মাছ দেখেন এখানে ছোট মাছ, মাশাআল্লাহ। আইও এদিকে আইবা না। এগুলা স্পিড বোট, এগুলা দিয়ে মাছ ধরে। আজকে এখানে নৌকা নাই, অনেক নৌকা থাকে এখানের মধ্যে। এই যে মাছ ধরার বোট এগুলা। এই যে ওইটা হইলো মাছ বাজার, আর এটা হইলো সাগরের সাইড। সব ছোট মাছ এখানে। দেখো ওই কত বড় মাছ দেখছো। এই ব্রিজটা পুরো ভাসমান পানির উপরে। এখানে তুমি বড়ি লাইলে বড়িতে ধরবে সব।
এখানে অনেক মাছ দেখা যাইতেছে, জানি না ক্যামেরার মধ্যে কিরকম দেখা যাইতেছে বা কতগুলো আসতেছে। অনেক সুন্দর দেখা যাইতেছে, পানিগুলো নীল। আর এই যে মাছগুলো, ছোট ছোট মাছগুলো এরা ধরে রাখছে, এগুলো এরা পরে এখান থেকে উঠে নিয়ে বিক্রি করে বা টোপ হিসাবে ব্যবহার করে।
কচ্ছপ।
এই যে একটা কচ্ছপ দেখা যাইতেছে, কাসিম, অনেক সুন্দর দেখা যাইতেছে।
এখানে দাঁড়াও ভাই, কচ্ছপ।
ক্যামেরার মধ্যে কেমন আসতেছে জানি না, খুব ভালো দেখা যাইতেছে।
চলে যায় আর এদিকে। এই যে একটা কচ্ছপ ঘুরতেছে, নিচে বড় বড় মাছ আছে, মানে পানির ইয়ের কারণে দেখা যায় না, পানি ক্লিয়ার, এরপরে ক্যামেরাতে আসে না।
কতটি মাছ।
<laughs> ধরো। এগুলো হইলো সাগর থেকে মাছ ধরে ধরে এগুলোর ভিতরে আইস দিয়ে রাখে, মাছের ফেডি, যে এগুলো দিদি ধরে মাছ। সাগর পরে পেট্রোল পাম্পও আছে, যে এটা হলো পেট্রোল পাম্প। আর এখান দিয়ে যে পাইপ দিয়ে এই যে লঞ্চ, ওই যে বড় বড় ইয়ে যেগুলো দেখা যায় ওগুলোর মধ্যে ইয়ে ডালে, তেল ডালে। এই পেট্রোল পাম্প সাগরের পাড়ে চলে গেছে ভিতরের দিকে। ওই পাশে বড় বড় জাহাজ আছে। হলো মাছ বাজার, এখানে সাগর থেকে মাছ উঠে এখানে মাছ বিক্রি হয়। এখানে মাছ বিক্রি হয় ওই পাশে। আর এই যে এখানে অনেক মাছ, এখানে অনেক মাছ ফেলায় রাখছে, কি মাছ নাম জানি না, যে নাম জানেন কমেন্ট করে বলিয়েন। বিশাল বড় বড়, একটা 8-10 কেজি করে করে হবে। মধ্যে অনেক মাছ আছে।
আমি এখন আসছি মাছ বাজারের ভিতরে। ভিতরে দেখেন কত সাফ সাফাই, কত সুন্দর, মানে মনে হয়নি এটা যে মাছ বাজার, এত সুন্দর সাফ সাফাই ভিতরে, মাশাআল্লাহ।
এটা হলো আমরা মাছ বাজার থেকে বাইরে যাইতেছি।
জোয়ারের পানি এলে এগুলো সব ফুরি যায়, বুঝছো? এই পাশে, এই পাশে, ওই যে দেখো, বগারা ধরে ধরে মাছ খাইতেছে। আজকে তো পানিই নেই, জোয়ার আসলে এগুলো সব ফুরি যাবে পানি। ভিডিও। এটা হইল সেনাজ মেইন বাজার।
ভিডিও বানাইলে ঠিক আছে, সুন্দর লাগে।